সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি চন্দন কুমার সবাইকে স্বাগতম জানাচ্ছি রুরাল সান পাওয়ারের পক্ষ থেকে। আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি একটি ফাইভ পয়েন্ট ফাইভ অর্থাৎ সাড়ে পাঁচ ঘোড়ার একটি সাবমার্সিবল মোটর। এটি ডেলিভারি হচ্ছে চার ইঞ্চি। আমরা স্থাপন করেছি meherpur সদর উপজেলার বুড়িপোতা গ্রামে। আপনারা জানেন ইতিমধ্যে আমরা এখানে বেশ কয়েকটি প্রজেক্ট করেছি। আসলে আমাদের পাম্পের পারফরমেন্সের উপর ভিত্তি করেই এই অর্ডারগুলো আমাদের কাছে আসে। তো যারা এই ধরনের প্রজেক্ট করতে চান বা করতে আগ্রহী, আপনারা চাইলে সরাসরি ভিজিট করে তারপর সিদ্ধান্ত নিতে পারেন। স্ক্রিনে আমাদের meherpur শাখা অফিসের নাম্বার এবং ঝিনাইদহ শাখা অফিসের নাম্বার দেওয়া আছে। এছাড়াও আমাদের সারা বাংলাদেশে আরও বেশ কয়েকটি অফিস রয়েছে। আপনারা চাইলে সেই অফিসে গিয়ে যোগাযোগ করে সরাসরি সাইট ভিজিট করে এই ধরনের প্রজেক্টগুলো দেখে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে যে পাম্পটা স্থাপন করা হয়েছে এটার বোরিং ছিল একশো ফিট এবং এই পাম্পটা আমরা ডাউন করেছি পঞ্চাশ ফিট নিচ থেকে। পঞ্চাশ ফিট নিচ থেকে এটি পানি সরবরাহ করতেছে চার ইঞ্চি ডেলিভারিতে। আপনারা দেখতে পাচ্ছেন পানির ফ্লো আসলে অসাধারণ। এই সাড়ে পাঁচ ঘোড়া একটি পাম্প দিয়ে একজন কৃষক চাইলে তিরিশ থেকে পঞ্চাশ বিঘা মাটি সেচ আবাদ করতে পারবেন। তবে কিছু কিছু ক্ষেত্রে এটা কম বেশি হতে পারে, যেমন এটা নির্ভর করে আপনার বোরিংয়ের পানির স্তর এবং আপনার জমির যে শোষণ ক্ষমতা সেটার উপরে। কিছু কিছু এরিয়া আছে যেখানে একবার পানি দিলে, মানে একবার সেচ দিলে আপনি তিন চার দিন সেচ না দিলেও হয়। আবার কিছু কিছু এরিয়া আছে আজকে আপনি সেচ দিচ্ছেন, আবার আগামীকাল সেচ দেওয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটা অনেক ক্ষেত্রে কম বেশি হতে পারে। সুপ্রিয় দর্শক, আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে আপডেট টেকনোলজি দিয়ে প্রজেক্টগুলো করার। আমাদের সিও স্যার সবসময় চেষ্টা করে নতুনত্ব, নতুন টেকনোলজি প্রয়োগ করে কিভাবে বেস্ট পারফরমেন্স বের করে আনা যায়, তারও ধারাবাহিকতায় আমরা এই প্রজেক্টগুলো করে আসতেছি। আপনারা হয়তো জানেন যে অন্যান্য পাম্পের তুলনায় আমাদের পাম্পের পানি সবসময় বেশি থাকে। তার একটাই কারণ আমাদের সিও স্যারের যে রিসার্চ, তার যে গবেষণা, সেই গবেষণার কারণে এগুলো আসলে সম্ভব। আমি চাইলেই একটা পাম্প দিলেই সেখান থেকে ভালো আউটপুট আসবে না। সেই পাম্পটাকে অবশ্যই আপনার সঠিক ডিজাইনের হতে হবে এবং পাম্পের সাথে যে সোলার প্যানেল এবং ভিএফডি এবং বোরিং সব কিছুর একটা কম্বিনেশন থাকলেই আসলে হান্ড্রেড পারসেন্ট আউটপুট পাওয়া যায়। তাই পাম্প কেনার আগে অবশ্যই আপনাকে সঠিক ব্যক্তি অথবা সঠিক প্রতিষ্ঠান নির্বাচন করতে হবে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যারা এই ধরনের প্রজেক্ট করতে আগ্রহী চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এদিকে যান,
এছাড়াও আমাদের ঢাকা ঢাকা ছাড়াও সারা বাংলাদেশে বেশ কয়েকটি অফিস রয়েছে।
পাইপটা দেখা।
আপনারা চাইলে অফিসে গিয়েও সরাসরি ভিজিট করতে পারেন এবং সাইটগুলো সরাসরি দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। এবং যারা নতুন অবশ্যই পেজ অথবা ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।